আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আজকে মেলার একটি ভিডিও দেখার জন্য। মেলা মানেই আনন্দ, মেলা মানে খুশি, মেলা মানেই বাহারি রকমের জিনিস। আমরা বাংলাদেশিদের কাছে মেলা মানেই অন্যতম আকর্ষণ। সেজন্য মেলাতে ছোট বড় সকলেই পছন্দ করে মেলাতে ঘুরতে। বাংলাদেশে বৈশাখী মেলা সহ নানান রকমের মেলা হয়ে থাকে। বৈশাখী মেলা বাংলাদেশের মানুষের কাছে অন্যতম একটি আকর্ষণ। বাংলা মাসের প্রথম দিন অনেক মানুষ এই মেলাতে ঘুরতে ভালো পছন্দ করেন, অনেক কিছু কিনতে পছন্দ করেন, বাচ্চাদের নিয়ে ঘোরাফেরা করতে। তো চট্টগ্রামে বৈশাখী মেলা হচ্ছে সিআরবিতে প্রতি বছরের ন্যায় এবারও প্রচুর মানুষের এখানে সমাগম। বিভিন্ন রকমের ফুল, খাবার দাবার এবং ঘুরে ফিরে এখানে আসলে মানুষ মজা করছে, ঘুরে ফিরে দেখছে। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, সেগুলো উপভোগ করছে। তাছাড়াও স্ট্রিট ফুডের যে কালেকশনগুলি রয়েছে, বিভিন্ন ধরনের স্ট্রিট ফুডের খাবার, সেখান থেকে তারা মজা নিচ্ছে এবং উপভোগ করছে। দেখতে পাচ্ছেন দলে দলে মানুষ সিআরবিতে ঘুরে বেড়াচ্ছে। চট্টগ্রাম সিআরবি, যেটি সবচেয়ে সুন্দর জায়গার মধ্যে একটি, খোলামেলা জায়গা, গাছপালা, অনেক সুন্দর একটি জায়গা। প্রচুর মানুষ এখানে আসে মেলা ছাড়াও। তো যেহেতু বৈশাখী মেলা হচ্ছে, এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, সেজন্য দলে দলে মানুষ এখানে বেড়ানোর জন্য আসতেছে। দেখতে পাচ্ছেন এই যে সিআরবি শিরিষতলা, প্রচুর মানুষ কিন্তু এখানে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান দেখার জন্য ভিড় জমিয়েছে। এখানে অসংখ্য মানুষের সমাবেশ দেখতে পাচ্ছেন। নারীরা তাদের বিভিন্ন রকমের কাঁচা ফুলের সাজে এখানে মেলাতে এসেছে বাচ্চাদের নিয়ে। এখানে নারী পুরুষ আসলে অসংখ্য মানুষ এখানে মেলাতে এসেছে। আসলে এটা আমরা যখন ছোট ছিলাম তখন শুনতাম এই বৈশাখের দিন আমের বিয়ে হয়। তখন আসলে ছোটোবেলায় জানতাম যে বৈশাখের এক তারিখের আগে কিন্তু আম খাওয়া নিষিদ্ধ ছিল, বলতো আর কি, এটা আম খাওয়া যাবে না, বৈশাখের এক তারিখের পর থেকে আম খাওয়া যাবে। কারণ তারা বলতো আসলে বৈশাখের এক তারিখ হচ্ছে আমের বিয়ে, আমরা যেটা জানতাম। আপনাদের বেলা যদি এমন হয়ে থাকে কমেন্ট করে জানাবেন। এখন তো আসলে ওই দিনটা নাই, আম অনেকে আগে এর আগে থেকেই পাকা আম পাওয়া যায়, বৈশাখের আগে থেকেই এখন পাকা আম পাওয়া যায়। তবে আমাদের সময়ে ওই ওই রকমই ছিল, আমরা কিন্তু খেতাম না। যেদিন পহেলা বৈশাখ হতো সেদিন আমরা আম খেতাম। গ্রামে গঞ্জে অনেক ধরনের মেলা হয়, ক্ষেত্রফল হয়, যেদিন আমের বিয়ে নামে অনেক উৎসব হয় আসলে গ্রামে গঞ্জে, যেগুলো এখন আসলে বিলুপ্তির পথে। তো আপনারা কারা কারা মেলাতে যেতে পছন্দ করেন, মেলাতে ঘুরতে পছন্দ করেন, মেলাতে বিভিন্ন ধরনের খাবার খেতে পছন্দ করেন, কমেন্ট করে জানাবেন। বৈশাখী মেলা সম্পর্কে আপনারা কমেন্ট করে জানাবেন। বাংলাদেশে প্রায় প্রতিটি অঞ্চলে বৈশাখী মেলা হয়, গ্রামে গঞ্জে শহরে এখন প্রচুর মেলা হয়। তো সেজন্য আসলে মেলা এখন আগের চেয়ে বেশি হয়ে গেছে। আগে এক সময় ছিল শুধু গ্রামে গঞ্জে কিন্তু মেলা হতো, এখন কিন্তু সারা বাংলাদেশে সব জায়গায় মেলা হয়। এখন গ্রামের চেয়ে শহরে আরও বেশি মেলা হয়। তো আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম ভিডিও সবসময় পাওয়ার জন্য। ইউটিউব চ্যানেল দিয়ে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, অন্য একটি ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফিজ।